আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahin alam। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সেলফিনের মাধ্যমে আপনারা বিনিময় অ্যাপস রেজিস্ট্রেশন করবেন। বিনিময় অ্যাপস রেজিস্ট্রেশন করার জন্য আপনারা সেলফিনের ভিতরে বিনিময় অপশনে চলে যাবেন। বিনিময় অপশনে যাওয়ার পর এখানে ইউজার রেজিস্ট্রেশন নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনার তিনটি অপশনের মাধ্যমে বিনিময় অ্যাপস রেজিস্ট্রেশন করতে পারবেন, সেলফিন, অ্যাকাউন্ট এবং কি এমক্যাশ। এই তিনটার মাধ্যমে আপনি চাইলে আপনার বিনিময় অ্যাপস বিনিময় ইয়াটি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে আমি সেলফিনের মাধ্যমে বিনিময়টা রেজিস্ট্রেশন করব, তার জন্য আমি এখানে সেলফিন সিলেক্ট করছি এবং কি আমি যে মাই বিউড আইডি বিনিময় আইডিটা দেবো এটা আমি এখানে লিখে নিয়েছি। আপনারা আপনার মতো করে যেটা দিবেন ওইটা নিয়ে লিখে নেবেন। লিখে নিয়ে এখানে সাবমিট নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। আমি আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। দেওয়ার পরে এখানে দেখেন এখানে বিনিময় পিন সেট করার জন্য বলতেছে। তো আপনি 6 সংখ্যার যে বিনিময়, যে কোনো 6 সংখ্যার বিনিময়ের পিন সেট করবেন। তো আমি আমারটা দিয়ে দিতেছি। এখানে 6 সংখ্যার পিন দিয়ে সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর এখানে একটু প্রসেস হইতেছে। প্রসেসিংটা কমপ্লিট হওয়ার পর দেখেন এখানে আপনার বিনিময় অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখানে এই বিনিময় অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে দেখেন আরও একটু অপশন আসবে। এখানে আপনাদেরকে এলাস নামে যে অপশনটা আছে, যে খালি ঘরটা, এখানে আপনাদেরকে একটি নাম সিলেক্ট করতে হবে। আপনি বিনিময়ে যে নামটা দিবেন আপনাকে টাকা পাঠাবে, বিনিময় আইডি এবং কি নামের উপরে ওই নামটা সিলেক্ট করতে হবে। তো আমি আমার নামটা এখানে আমি যে সেলফির নামটা দিয়ে দিয়েছি আমার পছন্দ মতো, আপনারা চাইলে আপনাদের নামও দিতে পারবেন, কিন্তু স্পেস দেওয়া যাবে না। স্পেস ছাড়া যে কোনো নাম আপনারা এখানে সিলেক্ট করার পর এখানে সবগুলো করে টিক মার্ক দিয়ে আপনার সেলফি পিনটা দিয়ে এনে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার বিনিময় অ্যাপসটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। বিনিময় যে এই অপশনটা আছে সেলফিনের ভিতরে ওইটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন আপনি চাইলে বিনিময়ের মাধ্যমে সবাইকে টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন। তো আশা করি সবাই।